ঠিক আছে তো, না একটু কমাই দিবেন?
না, এটাই প্রাইস পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, পাঁচশো কমাই দিলাম।
মিড বাজেটের ভালো ফোন, change, full box, charger কত ওয়াট?
একদম বেস্ট ফোন এটা, শুধু thirty pro full box device. জি, চার্জার তিন মাসের ওয়ারেন্টি এটাতে অ্যাভেলেবেল আছে। তো এই প্রোডাক্টটা হলো U S A variant, ninety four percent battery. তার কালার তো আপনারা দেখতেছেন, চোখ বন্ধ করে এই ফোনটা নিতে পারেন।
চোখ বন্ধ করে এই ফোনটা নিতে পারেন, আমার ভালোই লাগে এই ফোনটা।
জিবি এইটি নাইন পার্সেন্ট এবং eighty seven percent battery health,
আর এই ডিভাইসটা কিন্তু মুড়ির মতো চলে।
একদম মরি কন্ডিশন। এটা পাচ্ছেন smartphone বক্স এবং অরিজিনাল চার্জার সহ, মেগাপিক্সেল ক্যামেরা আছে।
হুম
এটা অনলি আছে হেজেল কালার যেটা, এটা অনলি এক পিস তেইশ হাজার টাকা আর দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
বিসমিল্লাহ। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এখন কিন্তু বাংলাদেশে সবকিছু গুছালো হয়ে গেছে, পরিপাটি হয়ে গেছে, মার্কেটে আসলেও কোনো ঝামেলা নাই। আর আপনারা দীর্ঘদিন কিন্তু অফার পান নাই, যেমন নেটওয়ার্কের সমস্যা ছিল বা ঢাকায় প্রবেশ করতে পারেন নাই ইত্যাদি বিভিন্ন কারণ ছিল। তো এখন কিন্তু ওরকম কোনো সমস্যা নাই। তো দেখা যায় চৌষট্টি জেলা থেকে কুরিয়াল কুরিয়ার অন যে কোনো টাইমে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যদি চান যে শপ শপে আসবেন, Dhaka Jamuna future park level ফোরে চলে আসতে পারেন। হ্যাঁ, শপের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়ার মুখ থেকেই শুনে নেবো।
লেভেল
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেকদিন পর আসলাম কিন্তু মাঝখানে আপনার যে যখন ডাটা অফ ছিল তখন একটা মনে হয় ভিডিও ছাড়া হয়েছিল, ভিডিও ফ্লপ, ভিডিও ভিউ হয়েছে মোটামুটি ভালোই, কিন্তু অনলাইনে অনেকে অর্ডার দিতে পারে নাই, যেহেতু কুরিয়ার টুরিয়ার সমস্যা ছিল, এই কারণে অনেকে অর্ডার দিতে পারেনি।
অনেকদিন পর ভাইয়া। হ্যাঁ, কিন্তু ভিডিওটা ফ্লপ হয়ে গেছে। জি জি হুম ওই মনে করেন ওই ভিডিওটাই আজকে দিতেছি।
তো আজকে ও ওই অনেকগুলা নতুন আরও অনেক প্রোডাক্ট ঢুকছে, নতুন নতুন আরও অনেক প্রোডাক্ট আসছে। আইফোনের অনেকগুলো কালেকশন আসছে, স্যামসাংয়ের অনেকগুলো কালেকশন আসছে, নতুন কালেকশন। আর তাছাড়া আগেরও কিছু ডিভাইস আছে, ওগুলোও অফারে দিয়ে দিব, ভালো প্রাইসে, বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো আজকে ইনশাল্লাহ।
এখন ভাইয়া দরদাম কি করতে হবে না একদম বলে দিবেন?
না, দরদাম ইনশাল্লাহ করতে হবে না, আমি আগের ভিডিও থেকে ইনশাল্লাহ কমায় দেবো এবং কি মার্কেটে যে বেস্ট প্রাইসটা সেটাই দেওয়ার চেষ্টা করব। আর হলো আমাদের শপে আসবে Jamuna Future Park level four block C, shop number হলো জিরো জিরো সেভেন এফ।
আপনার শপে আসতে হলে কিভাবে আসবে?
মার্কেটে সি ব্লকে একটাই নোকিয়া শোরুম আছে, নোকিয়া শোরুমের ঠিক সামনে আমাদের দোকান। দোকানের নাম হলো pro mobilers B D, pro mobilers B D.
Pro mobile, okay.
আর আমাদের শপে দুইটা শপ, জি, ওই পাশে সি ব্লকে আরেকটা শপ আছে।
আর ভাইয়াদের শপ কিন্তু দুইটা।
আর হলো যে আমাদের শপের হলো সেভেন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, যারা কুরিয়ার নেন তারা টেন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের চৌষট্টি জেলা চাইলে আমরা আপনাদেরকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার কুরিয়ারে বাংলাদেশের চৌষট্টি জেলা প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার অ্যাডভান্সটা বাধ্যতামূলক থাকবে। আপনারা চাইলে প্রোডাক্টের যে কোনো ডিটেলস আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে আমাদের থেকে মেসেজ মেসেজের মাধ্যমে ছবি, ভিডিও আকারও কনফার্ম করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে বক্স বক্স ছাড়াও দেখাইতে পারি, বক্স ছাড়া দেখাইলে দেখাই।
আজকে কি বক্স থেকে দেখবো না বক্স ছাড়া থেকে দেখবো?
আজ কিন্তু ফিফটিন প্রো ম্যাক্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, iPhone fifteen pro max.
হুম হুম fifteen pro max,
আইফোনগুলো দেখাই দিব, আচ্ছা বক্স সহগুলো দেখাই দিই আগে।
এইটাই আগে দেখাই দিই। Fifteen pro max কত পার্সেন্ট ব্যাটারি আছে ভাইয়া?
iPhone fifteen pro max, iPhone fifteen pro max, এটার ব্যাটারি হেলথ আছে হলো যে ninety four percent battery health, দুইশো সাতচল্লিশ বার চার্জ দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটার এখনও যে নভেম্বর মাস পর্যন্ত এখনও অফিসিয়াল এক বছরের যে ওয়ারেন্টি থাকে, নভেম্বর মাস পর্যন্ত এখনও ওয়ারেন্টি আছে। তার মানে এখন কি মাস চলে, অগস্ট চলে মেবি, সেপ্টেম্বর, অক্টোবর, অগস্ট, আরও দুই তিন মাসের, নভেম্বর, আরও তিন মাসের ওয়ারেন্টি এটাতে অ্যাভেলেবেল আছে।
হুম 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 সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর,
তো এই প্রোডাক্টটা হলো U S A variant, ninety four percent battery. তার কালার তো আপনারা দেখতেছেনই, এটা হলো, এটা কি কালার বলে, টাইটেনিয়াম, ন্যাচারাল টাইটেনিয়াম, যেটা ন্যাচারাল টাইটেনিয়াম কালারটা।
একদম এটাকে বলে টাইটেনিয়াম। জি,
তো এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ বিশ হাজার টাকা। মার্কেটে বক্স ছাড়াই মেবি এক লাখ বিশ হাজার টাকা সেল করে, যেগুলো ninety five ninety four battery.
এক লক্ষ
এটা আপনারা একদম অথেন্টিক বক্স এবং কেবলও সাথে অ্যাভেলেবেল আছে। বক্স এবং কেবল সহ নাইনটি ফোর ব্যাটারিতে ইউএসএ ভেরিয়েন্টের ফিফটিন প্রো ম্যাক্স মাত্র এক লাখ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি না, তবে আমার কাছে কম দামে ফোন নাই তাও কিন্তু না, আট হাজার দশ হাজার টাকা দামের ফোনও কিন্তু অ্যাভেলেবেল আছে।
শুরু করছি ফ্ল্যাগশিপ দিয়ে, বড় সড়ো ফ্ল্যাগশিপ।
বক্স সহ ফোনও কিন্তু আট হাজার দশ হাজার টাকা দামের আছে, আপনারা কিছু দেখতে পারবেন।
আচ্ছা, সবই দেখাবো, জাস্ট আপনাদের আমাদের সাথেই থাকতে হবে।
জি, সাথেই থাকতে হবে। জি, আইফোন থার্টিন আছে আমাদের কাছে, একশো আঠাশ জিবি বক্স সহ ডিভাইস।
আচ্ছা, তারপর কোনটা দেখতে পারি ভাইয়া? থার্টিনটা কত দাম?
থার্টিন দুইটাই বক্স সহ ডিভাইস, একটা হলো যে nine ninety five battery health, আর হলো eighty nine percent battery. Ninety five battery health যেটা, এটা বক্স সহ পাচ্ছেন আপনারা মাত্র সাতান্ন হাজার টাকায়, বক্স সাতান্ন হাজার টাকা।
দাম শুরু হবে বক্স সহ।
আর এইটটি নাইন যেটা, এটা পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। দুইটাই কিন্তু বক্স সহ ফ্রেশ কন্ডিশনের ডিভাইস আইফোন থার্টিন।
এগুলি তো ওয়াটারপ্রুফ হয় না?
এগুলা ওয়াটারপ্রুফ, একদম hundred percent waterproof, hundred percent waterproof.
waterproof. আচ্ছা আচ্ছা, যাক, ওয়াটারপ্রুফ যেহেতু হান্ড্রেড পার্সেন্ট বলছেন, তাহলে কিন্তু মানুষের একটা আস্থা।
জি, আইফোন থার্টিনের নিচে যেগুলো, ওগুলা দিতে একটু কষ্ট হয়ে যায়, কারণ এগুলা দুই তিন বছর আগের ডিভাইস, সেক্ষেত্রে ওগুলাতে আমরা গ্যারান্টিটা দিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
তারপর হলো iPhone eleven, iPhone eleven iPhone eleven white colour এবং ব্ল্যাক কালার বক্স সহ ডিভাইস অ্যাভেলেবেল আছে কিন্তু আজকে, একদম বক্স সহ ডিভাইস অ্যাভেলেবেল আছে।
iPhone eleven white colour box device. হ্যাঁ,
একশো আঠাশ জিবি, এইটি নাইন পার্সেন্ট এবং eighty seven percent battery health,
আর এই ডিভাইসটা কিন্তু মুড়ির মতো চলে।
একদম মুড়ির মতো। ইলেভেন বক্স সহ ডিভাইস, দেখেন বক্স ছাড়া ডিভাইসই মার্কেটে পঁয়ত্রিশ করে সেল করে, সেই জায়গায় বক্স সহ ডিভাইসই আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, এইটটি নাইন এবং এইটটি seven battery health, পঁয়ত্রিশ, একদম জেনুইন, একদম জেনুইন।
আর ভাইয়া battery health জেনুইন থাকবে তো? ওকে, জেনুইন থাকবে।
জি জি, এই যে দেখেন ব্যাটারি জেনুইন না থাকলে আমরা কি করি, এই যে battery change device iPhone eleven, iPhone eleven battery change, ইলেভেন ব্যাটারি চেঞ্জ, এটা অনলি ডিভাইস, এটার সাথে বক্স নাই।
হ্যাঁ, মানে দুইটা কালার থাকবে। তারপর eleven, eleven না তো, হ্যাঁ ইলেভেন, হ্যাঁ
এটা পেয়ে যাচ্ছেন আপনারা ব্যাটারি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে, এটা মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা আইফোন Eleven একশো আঠাশ জিবি আপনার battery change product।
হ্যাঁ হ্যাঁ সাতাইশ হাজার টাকা iPhone eleven. Okay okay, battery change আর সব কিছু ঠিক আছে তো?
জি, সব কিছু অল ওকে আছে।
ওকে ভাইয়া, তারপর
তারপর আইফোন এক্সএস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, iPhone XS X available আছে।
X S available, colour colour হবে দুইটা।
আইফোন কালার, এই যে কালার, ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক কালার চাইলেও দেওয়া যাবে।
এই দেখেন,
এক্সএস এক্স, এক্সএস যেমন চৌষট্টি জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে।
এই আচ্ছা আচ্ছা,
আর এক্সএস চৌষট্টি জিবি আপনাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা।
এগুলি শুধু ব্যাটারি চেঞ্জ।
না, এগুলা আপনার ব্যাটারি চেঞ্জ দেখা না, কিন্তু ব্যাটারি চেঞ্জ দেখায় না কোনো কিছু, আপনার অথেন্টিকই আছে, এগুলো অথেন্টিকই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন গোল্ড কালার আছে, হোয়াইট কালার আছে। হ্যাঁ,
ব্যাটারি হেলথ আপনার eighty eight, ninety, eighty nine এরকম আছে ব্যাটারি হেলথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এক্স এক্সএস পেয়ে যাচ্ছেন চৌষট্টি জিবি পঁচিশ, দুশো ছাপ্পান্ন জিবি আঠাশ হাজার টাকা। আর এক্স পাচ্ছেন আপনার চৌষট্টি জিবি হলো আপনার তেইশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন কিন্তু যারা এক্স বা এক্স এস নিতে চান তাদের জন্য কিন্তু প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল।
জি, তাদের জন্য অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, কালার ব্ল্যাক কালারও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন আইফোন শেষ করে দেই ভাইয়া।
জি, আইফোন এরপর হলো সিক্স প্লাস, সিক্স প্লাস চৌষট্টি জিবি।
হ্যাঁ,
যাদের কম বাজেটে একটা আইফোন দরকার তারা এটা দেখতে পারেন। সিক্স প্লাস চৌষট্টি জিবি আপনার ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে। এগুলো তো ব্যাটারি চেঞ্জ বোঝেনি, হান্ড্রেড ব্যাটারি হেলথ।
হুম হুম হুম
এটা পেয়ে যাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা সিক্স প্লাস, একদম কম দামে।
এগারো হাজার টাকা, মানে কম দামে আইফোন কিনতে পারেন এগারো হাজার টাকা।
সিক্স প্লাস মানে মার্কেটে তেরো চোদ্দো সেল করে এরকম।
মানে অনেকের আছে না যে একটা আইফোন ব্যবহার করার শখ, কম বাজেট থেকে একটা আইফোন দেখতে পারেন।
জি জি জি, কম বাজেট থেকে শুরু করবে।
হ্যাঁ,
এরপর দেখাই দিই স্যামসাং এর কিছু প্রোডাক্ট আছে।
স্যামসাং এর
স্যামসাং এর এরপরে বক্স সহ এই সিরিজের আগে এস সিরিজ, যেহেতু হাতে সবচেয়ে বড় series S series S twenty two, S twenty two আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
অবশ্যই আমরা ভাই step by step দেখাবো।
আপনারা আট একশো আঠাশ জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন S twenty two,
only কত? সাঁইত্রিশ,
S twenty two জি আট একশো আঠাশ জিবি সাঁত্রিশ হাজার টাকা, আর হলো আট দুশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ব্যবধান অনলি।
কত? এক হাজার টাকার ব্যবধান, তাহলে তো দুইশো ছাপ্পান্ন নেওয়াই ভালো।
জি ইচ্ছা, জি আপনার ইচ্ছা, ফ্রেশ কন্ডিশনে আছে।
আপনার ইচ্ছা, তাই না? টাকা আপনার, আপনি যেটা নেবেন।
S twenty one plus, S twenty one plus আট একশো আঠাশ জিবি এবং কি আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে। আট একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা,
মানে একত্রিশ হাজার পাঁচশো টাকা S twenty one plus.
একত্রিশ হাজার পাঁচশো S twenty one plus আট একশো আঠাশ GB triple eight Processor.
Okay, triple eight processor, Snapdragon.
জি
জি, কালার হবে দুইটা।
কালার আছে, ব্ল্যাক কালারও দেওয়া যাবে।
আচ্ছা, তারপর ছোট ভাই আছে S twenty one,
S twenty one, S twenty ওয়ানও সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ GB available আছে।
violet colour, white কালার,
এটা আট একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি যেটাই নেন আপনার আড়াইশ হাজার টাকা পড়বে অনলি, আড়াইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ জিবি যেটাই নেন।
আড়াই হাজার টাকা। ঠিক আছে তো? না একটু কমাই দিবেন পাঁচশো,
না এটাই প্রাইস, পাঁচশো আচ্ছা পাঁচশো কমাই দিলাম যান, সাতাশ হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি দুইটাই
তাহলে কত? দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, মানে যে আগে কল দিবেন সে ওই দুইশো ছাপ্পান্ন নিতে পারবেন।
সে আগে পাবেন। জি জি, S twenty, S twenty Samsung S twenty, G S twenty, S twenty প্লাসও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো জিবি র্যাম
এস টোয়েন্টি পাচ্ছেন আপনারা বারো একশো আঠাশ জিবি, এগুলা পাচ্ছেন হলো যে এগুলা প্রাইস রাখবো অনলি আজকের জন্য, না এটার প্রাইস তো আপনার চব্বিশ হাজার মেবি, তেইশ হাজার পাঁচশো যান, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো এস টোয়েন্টি।
অনলি বাইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো,
আর এস টোয়েন্টি প্লাস যেটা ওটা হলো পঁচিশ হাজার টাকা, এস টোয়েন্টি প্লাস পঁচিশ হাজার টাকা রাখবো,
পঁচিশ হাজার টাকা। মানে S twenty, S twenty plus available.
Available আছে। জি
Okay okay, মানে ছোট ভাই বড় ভাই আর সব তো সেম না ভাইয়া?
বড় ভাই দুইটাই আছে, সব সেম, বারো একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর বক্স সহ দেখাবো স্যামসাং, এই যে
বক্স সহ স্যামসাং দেখাই, স্যামসাং বক্স সহ স্যামসাং এ ফিফটি ফাইভ, এটা হলো new intact device A fifty five.
intact
যাদের এই সিরিজের ইনটেক ফোন দরকার তারা এটা দেখতে পারেন। Samsung Galaxy A fifty five এটা পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ, মার্কেটে কিন্তু পঁয়তাল্লিশ করে সেল করে ইনটেক প্রোডাক্টটি, অনলি তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। তা আজকে পাচ্ছেন forty three K only.
হ্যাঁ জি, আইস ব্লু কালার এটা, forty three K brand new.
Okay okay okay,
এরপর Samsung Galaxy A thirty four, A thirty four আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আপনার বক্স অ্যাভেলেবেল আছে, একদমই fresh condition, in display fingerprint.
A thirty four in display fingerprint.
G
hmm, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেখেন, এই যে আমার মতো যারা স্যামসাং পছন্দ করেন তারা কিন্তু এই সমস্ত ফোন নিতে পারেন।
জি,
মিড বাজেটের ভালো ফোন, সুন্দর।
একদম বেস্ট ফোন। এটা এর আগে সাতাশ হাজার টাকা ছিল, আজকে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, মানে পনেরো থেকে তিরিশ বাজেটটা হচ্ছে মিড বাজেট।
পঁচিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস কিন্তু। মিড বাজেট, একবারে মিড বাজেট,
আর তারপরে কিন্তু ইউজ ফোনের হিসাবে এইটাই কিন্তু ফ্ল্যাগশিপ পাইতেছেন আপনি, বলা যায় আর কি।
একদম ফ্ল্যাগশিপ ফোন। জি জি S twenty one F E, S twenty one F E আট দুশো ছাপ্পান্ন G B variant, dual SIM, dual SIM এবং বক্স সহ, বক্স সহ আপনারা পাচ্ছেন এই ডিভাইসটা অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি hmm, dual SIM তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি, ফুল বক্স থাকবে, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ডুয়েল সিম আবার ফুল বক্স থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আট দুইশো ছাপ্পান্ন। জি, তারপর
তারপর পাচ্ছেন Samsung F twenty three five G, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
F twenty three five G ষোলো হাজার টাকা,
ষোলো না, এটা দিয়ে দেবো পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা F twenty three five G, Snapdragon processor কিন্তু, স্ন্যাপড্রাগন সাতশো তিরিশ প্রসেসর।
পনেরো হাজার পাঁচশো টাকা F twenty three five G. হ্যাঁ, স্ন্যাপড্রাগনের প্রসেসরটা সবসময় কিন্তু আগেই থাকে।
জি জি।
হুম, দেখতে পারেন। সাতশো তিরিশ A twenty three.
এরপর Samsung Galaxy A twenty three, A twenty three five G, এটা হলো স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই, বক্স চার্জার সহ। এটা এর সাথে চার্জার অ্যাভেলেবেল আছে, এগুলোর সাথে চার্জার ছিল না এর আগেরগুলোর সাথে।
হুম, ডিজাইন কালার খুবই সুন্দর।
আঠাশশো জিবি ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ, উনিশ হাজার টাকা।
অনলি অনলি উনিশ উনিশ হাজার টাকা।
জি।
ওকে,
এরপর স্যামসাংয়ের একদম ফ্ল্যা কম বাজেটের একটা ডিভাইস, স্যামসাং গ্যালাক্সি এফ বারো, এটা বক্স চার্জার সহ চার একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএচ ব্যাটারি, একদম বেস্ট ব্যাটারি ব্যাকআপের জন্য এটা অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ কিন্তু অস্থির, এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
জি, অনলি এগারো হাজার টাকা।
তারপর
এরপর দেখাচ্ছি Vivo, Vivo V thirty pro, Vivo V thirty pro, Vivo V thirty pro full box device.
V thirty full box, charger কত ওয়াট?
জি, চার্জার এটা হলো, এটার সাথে আশি ওয়াটের চার্জার অ্যাভেলেবেল আছে, আশি ওয়াটের বক্স এবং চার্জার অ্যাভেলেবেল আছে।
ওকে, ভি থার্টি প্রো
এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ডুয়েল সিমের প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন। এটা পাচ্ছেন, এটা পঞ্চাশ সেল করা যায় মার্কেটে, কিন্তু আমি দিয়ে দিব অনলি আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায় ভিভো ভি থার্টি প্রো, একদম নতুন Vivo V thirty pro.
মানে আটচল্লিশ হাজার টাকা পাচ্ছেন নতুনের মতো কন্ডিশন। Okay okay ভাইয়া,
এবং Vivo Y twenty, Y two hundred sorry Y two hundred in display ফিঙ্গারপ্রিন্টের phone, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের।
Y two hundred. হ্যাঁ,
এটা কিন্তু আপনার অনেক ভালো প্রসেসর এবং ক্যামেরা সহ ডিভাইসটা পেয়ে যাচ্ছেন আট একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার টাকায়।
এই ফোনটা আমার খুব ভালো লাগে। আপনারা কিন্তু এই বিশ বা পঁচিশের মতো একটা বাজেট হইলে চোখ বন্ধ করে এই ফোনটা নিতে পারেন, আমার ভালোই লাগে এই ফোনটা।
চোখ বন্ধ করে এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা তার পাঁচশো কমাই দিব, এটা চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। তারপর Nothing two A
তারপর নাথিং দেখাই, Nothing phone two A, Nothing phone two A, এটা বক্স সহ এবং অরিজিনাল কেবল সহ আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা বক্স এবং কেবল সহ পেয়ে যাচ্ছেন।
তিরিশ হাজার টাকা। আপনার কি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া নাকি?
জি জি, ফিঙ্গারপ্রিন্ট আছে, সমস্যা নেই।
ও তাই বলেন। এই two A,
Nothing two এ একদম ফ্রেশ কন্ডিশন, বক্স কেবল সহ আছে।
ওকে ওকে, Nothing one
এরপর Nothing one, Nothing one কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল খুবই কম, এটা বক্স সহ অ্যাভেলেবেল আছে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ফ্রেশ কন্ডিশন, এটা পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
Nothing two, Nothing one ইউনিক.
হ্যাঁ, Nothing Nothing কিন্তু অন্যান্য ফোন থেকে ইউনিক। আর এই যে এখানে কিন্তু একটা লাইটিং হয় খুব সুন্দর, আপনার কিন্তু এই হ্যাঁ লাইটিংটা অনেক সুন্দর, ভালো লাগে আর কি।
জি, লাইটিংটা দেখা দেবো একটু,
এটা খালি নাথিং এই সম্ভব, অন্যান্য ফোনে কিন্তু এই অপশনগুলি নাই।
একমাত্র নাথিং না, না অন্যান্য ইয়েতে নাই।
ভিতরে কোথায় কি আছে সব দেখা যায়,
জি, এই যে,
দেখছেন? এরই নাম নাথিং ফোন ওয়ান বা নাথিং।
জি, নাথিং।
ওকে, তারপর
তারপর দেখাচ্ছি কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, এটা হলো Realme Reno eighty.
Reno eighty, Reno eighty
জি, Reno eighty five G আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা পাচ্ছেন বক্স এবং চার্জার সহ অরিজিনাল, একদম fresh কন্ডিশন ডিভাইস।
original charger সহ।
জি, ফ্রেশ কন্ডিশন।
এটা মেবি আশি ওয়াটের মতো চার্জার নাকি, না সাতষট্টি?
এটাতে জি আশি আশি ওয়াটের বা সাতষট্টি ওয়াটের এরকম চার্জার আছে, দেখি একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাতষট্টি ওয়াটের, সাতষট্টি ওয়াটের, সিক্সটি সেভেন ওয়াটের একদম অরিজিনাল চার্জার।
ওকে ওকে, সিক্সটি সেভেন ওয়াটের একটা অরিজিনাল চার্জার।
এ অফার প্রাইস এটা অনলি আজকের জন্য সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা অনলি, বক্স চার্জার সহ।
ভাইয়া অফার প্রাইস কত দিবেন? সাতাইশ হাজার পাঁচশো টাকায়। ওকে ওকে ওকে, তারপর
তারপর হলো রিয়েলমি, এটা হলো twelve plus, Realme twelve plus, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, বক্স এবং অরিজিনাল চার্জার সহ।
twelve plus,
সনির ক্যামেরা এই ফোনটাতে ইউজ করা হয়েছে, Dimensity seven thousand fifty processor, chipset অনেক ভালো chipset, one twenty hertz refresh rate, plus সাতষট্টি ওয়াটের চার্জার সহ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন। আর ক্যামেরার ডিজাইন, পিছনের ডিজাইনটা সবচেয়ে জোস লাগে আমার কাছে।
সেই লাগতেছে আসলেও।
এটা পেয়ে যাচ্ছেন আপনার আট একশো জিবি ভেরিয়েন্ট, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর দেখাচ্ছি Realme eleven X, Realme eleven X আট একশো জিবি ডিভাইস, বক্স এবং চার্জার সহ,
eleven X আঠাশশো টাকা G B full box eleven X, offer price কত?
full box, তেত্রিশ ওয়াটের চার্জার আছে, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা আছে।
হুম,
এটা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা মাত্র। জি, তারপর মোটরোলা,
মোটোরোলা জি ফিফটি ফোর, দুইটা ডিভাইস অ্যাভেলেবল আছে, দুইটার সাথে কিন্তু বক্স এবং চার্জার সহ, দুইটাই কিন্তু একদম ইনটেক কন্ডিশনে আছে, একদম ইনটেক কন্ডিশনে অ্যাভেলেবল আছে এই দুইটা ডিভাইস।
আপনারটা লাগিয়ে দেন। এই যে
আট জিবি একশো আঠাশ জিবি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি আচ্ছা, আজকের জন্য আঠারো হাজার, আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যারা আঠারো হাজার টাকা। হ্যাঁ, যারা মোটরোলা পছন্দ, এটা ডিজাইনটা কিন্তু সুন্দর, দেখেন চমৎকার ফোন।
অনেক সুন্দর ডিজাইন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি কিন্তু এগুলো, ছয় হাজার এমএএইচ ব্যাটারি,
হ্যাঁ, লুকটা কালারটা সবই সুন্দর। আর এগুলি কিন্তু long lasting phone, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
long lasting phone. জি, এরপর দেখাচ্ছি বক্স সহ কম বাজেটের ডিভাইস, ওপ্পো এফ উনিশ pro, F nineteen pro মাত্র নয় হাজার টাকায়, আট একশো আঠাশ জিবি ডিভাইস, বক্স এবং চার্জার সহ এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা।
বক্সটাও কম বাজেট, F nineteen pro নয় হাজার টাকা।
কারণ এই ডিবি এই ফোনটা ডিসপ্লে চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ, কোনো ফিঙ্গার কাজ করে না, শুধুমাত্র আট একশো আঠাশ জিবি ওপ্পো এফ উনিশ প্রো বক্স এবং চার্জার সহ মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, আট জিবি র্যাম, এজন্যই এই প্রাইসে আপনি পাচ্ছেন নয় হাজার টাকা।
এগুলো নর্মালি কিন্তু পনেরো ষোলো হাজার টাকা সেল হয়,
হ্যাঁ হ্যাঁ, অর্ধেকের মতোই কমে পাচ্ছেন অলমোস্ট।
অর্ধেকের মতোই অলমোস্ট।
জি,
এরপর এটা হলো Redmi nine prime, Redmi nine prime চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস, ছয় হাজার এমএএইচ ব্যাটারি সহ একদম ফ্রেশ কন্ডিশনের, হেলিও জি এইটি প্রসেসর, না পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সরি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, হেলিও জি এইটি প্রসেসর।
Redmi nine prime এখন মার্কেট কয়টা পর্যন্ত খোলা থাকে ভাইয়া?
এখন মার্কেট রেগুলার টাইমের মতোই খোলা থাকে, আটটা নটা পর্যন্ত খোলা থাকে,
কিন্তু কাস্টমার ঢুকতে পারবে সাড়ে সাতটার ভিতরে ঢুকতে হবে, আটটা পর্যন্ত।
না আটটা পর্যন্ত, আটটা পর্যন্ত কাস্টমার ঢুকতে পারবে।
সকাল এগারোটা থেকে।
আচ্ছা আচ্ছা, এটা জেনে রাখবেন। আর বুধবার কিন্তু সাপ্তাহিক বন্ধ, এই দিন আসলে কিন্তু যমুনার বাইরে থেকে ছবি টবি তুলে চলে যেতে পারবেন, কিন্তু ভিতরে ঢুকতে পারবেন না।
বুধবার আমাদের সাপ্তাহিক বন্ধ। জি, যমুনা বাইরে অনেক সুন্দর ছবি টবি তোলার জন্য পার্ক তো এটা।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই দূর থেকে আসলে তো ঝামেলা।
এটা মাত্র দশ হাজার টাকা পাচ্ছেন, তার চারশোটি বক্স চার্জার সহ।
দশ হাজার টাকা। ওকে ওকে, এখানে কিছু এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, যার ভিতরে লাইকে রয়েছে, কার্ভ ডিসপ্লে ফোন রয়েছে।
এখানে কিছু বক্স চার্জার ছাড়া, জি লাইকা দেখাই দিই। এটা এটা কি বালমুডা, বালমুডা ছয় একশো জি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, লাখ টাকার ফোন হাজার টাকায়।
এখানে বালমোডা, বালমোডা দশ হাজার টাকা। এটা কিন্তু লাখ টাকার ফোন, পাচ্ছেন হাজার টাকায়। ওকে, হুম হুম, তারপর seven pro.
কম দামের ডিভাইস দেখাই দিলাম একটা। Pixel seven pro, Pixel seven pro আমার কাছে বারো দুশো ছাপ্পান্ন জিবিও কিন্তু অ্যাভেলেবেল আছে। বারো দুশো ছাপ্পান্ন কিন্তু খুব কম রেয়ার অ্যাভেলেবেল। বারো একশো আঠাশ জিবিও আছে। বারো দুশো ছাপ্পান্ন জিবি এটা আপনার এক পিস ডিভাইস অ্যাভেলেবেল আছে, হেজেল কালার যেটা, এটা অনলি এক পিস আছে বারো দুশো ছাপ্পান্ন। এটা যে কন্ডিশন আছে হ্যান্ড ইউজ ডিভাইস, তো হালকা পাতলা স্ক্র্যাচ আছে, মানে রিফারবিশ ডিভাইস না, একদম হ্যান্ড ইউজ ডিভাইস।
আচ্ছা আচ্ছা
এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম মার্কেটের বেস্ট ডিসকাউন্ট প্রাইস। বারো দুশো ছাপ্পান্ন মার্কেটে সাতচল্লিশ ছিচল্লিশের নিচে কেউ সেল করে না, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হলো যে বারো একশো আঠাশ জিবি যেগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা বারো একশো আঠাশ জিবি।
একচল্লিশ হাজার টাকা। এগুলি প্রাইস এরকমই থাকে, একচল্লিশ, একচল্লিশ পাঁচ, হ্যাঁ এরকমও থাকে আর কি।
বিয়াল্লিশশো আছে এখন মার্কেটের প্রাইস একটু বেশি,
আসলে ইউজ ফোন তো কন্ডিশনটা অনেক ডিপেন্ড করে।
দুবাই থেকে এখন
এই ফোন আবার দেখা যায় উনচল্লিশ হাজার টাকা দেওয়া যায়, কন্ডিশন যদি আরো খারাপ হয়।
প্রোডাক্টের কস্টিং বেড়ে গেছে, তো ক্যারিং বেড়ে গেছে, দুবাইয়ের ভিসা টিসা যেহেতু বন্ধ, এই কারণে কিন্তু এখন প্রাইস অনেক বেশি মালের।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাও আমি আগের প্রাইসই দিলাম আপনাদেরকে। এটা হলো Pixel six, Pixel six আট একশো আঠাশ জিবি, এটা পাচ্ছেন মাত্র চব্বিশ পাঁচ, জি চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা ভাইয়া six, চব্বিশ পাঁচ, চব্বিশ পাঁচ মিলে গেছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। জি, তারপর Motorola,
এরপর হলো Motorola, Motorola H plus, এটা প্রাইস কত দেওয়া যাবে বলেন তো? ডিসকাউন্ট প্রাইস সাতাইশ, সাতাইশ হলে আচ্ছা যান সাতাইশ যান, কম হয়ে যায়, তারপর দিয়ে দিলাম।
এটা বিশ্ব সেরা কার্ভ, এটা সাতাশ দিয়ে দেন। হ্যাঁ সাতাশ, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সাতাইশ হাজার টাকা।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা আর ওয়ার্ল্ডের বেস্ট কার ফোন, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু, কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, সাতাশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
সাতাইশ হাজার টাকায় খুব ভালো একটা প্রাইস, দুইটা কালার থাকবে। ওকে, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
জি লাইকা, লাইকা ফোনের এই যে দেখেন ক্যামেরা প্রোটেকশন, প্রোটেক্টর সহ আছে, ক্যামেরা প্রোটেকশন সহ লাইকা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
জি, এই দেখছেন।
এগুলা কিন্তু ডিসপ্লেতে কোনো ডট মট নাই, একদম ফ্রেশ ডিভাইস কিন্তু, ফ্রেশ ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, ডট ছাড়া, বারো দুশো ছাপ্পান্ন জিবি,
ডট ছাড়া ক্যাপ সহ পাচ্ছেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
এটাও কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট মনে হয় মেবি।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, খুবই হ্যান্ডি,
আর আপনার খুবই হ্যান্ডি এবং আপনার দুশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ প্লাস হচ্ছে আপনার এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা যথেষ্ট ফাস্ট, অনেক ফাস্ট।
অনেক অনেক ফাস্ট, অনেক ফাস্ট।
জি, তারপর
এরপর Xperia five mark three, Xperia five mark three আর আট একশো G phone, Snapdragon triple eight processor কিন্তু, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, চুবাই নিতে পারবেন।
five mark three glass body, হুম গ্লাস বডি, পানিতে টুকটাক চুবাইতে পারবেন, সমস্যা নেই।
জি।
হ্যাঁ, তারপর হুম one plus Nord two
তারপর হলো one plus Nord two, one plus Nord two, one plus Nord two এটা হলো আট একশো জিবি ফোন, এটা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা। হ্যাঁ, তারপর
জি।
তারপর পেয়ে যাচ্ছেন এটা Oppo A seventy eight five G.
A seventy eight five G.
Oppo A seventy eight five G, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট একশো আঠাশ জিবি ডিভাইস, ফ্রেশ কন্ডিশন।
হুম হুম
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট একশো আঠাশ জিবি ডিভাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি ডিভাইস, একদম সব কিছু অথেন্টিক আছে,
অন তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি। এটা কিন্তু অনেক কম হয়েছে। আট হ্যাঁ আট জিবি একশো জিবি তেরো হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু।
তেরো হাজার পাঁচশো টাকা অনলি Discount price.
হুম
এরপর পাচ্ছেন Redmi Note nine Pro Max, Redmi Note nine Pro Max gaming phone, চার জিবি চৌষট্টি জিবি, ফ্রেশ কন্ডিশন, স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি প্রসেসর।
Gaming phone কত ভাইয়া? এগারো?
এটা অনলি ডিসকাউন্ট প্রাইস, কারণ এটাতে আমি বলি, এই দেখাই দিই, এটা এই ব্যাকশেলটা হলো চেঞ্জ করা, এই কারণে ব্যাকশেলটা একটু ফাঁকা, তো এই কারণে কিন্তু এটা একদম ডিসকাউন্ট প্রাইস অনলি নয় হাজার টাকা।
আচ্ছা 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 হুম হুম ও সেই
ছয় চৌষট্টি জিবির ডিভাইস অনলি নয় হাজার টাকা, স্ন্যাপড্রাগন সাতশো বিশ G gaming processor, plus camera quality কিন্তু এটা অনেক ভালো।
জাস্ট নিয়ে কিন্তু ইউজ করে তৃপ্তি পাবেন।
জি জি রেডমি নোট নাইন চার চৌষট্টি জিবি অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা Note nine.
হ্যাঁ দশ হাজার টাকা Note nine Punch hole display,
এরপর রেডমি নাইনটি, রেডমি নাইনটি এটা হলো ছয় একশো জিবি ডিভাইস অনলি দশ হাজার টাকা, ছয় হাজার এমএচ ব্যাটারি, ছয় হাজার এমএচ ব্যাটারি, নাইন পাওয়ার আর নাইনটি একই, সেম সেম সেম।
ছয় হাজার এমএচ ব্যাটারি। এটা পাওয়ার না নাইন এক সেম। আচ্ছা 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 তারপর Note seven,
এরপর Redmi Note seven, Redmi Note seven তিন বত্রিশ জিবি ডিভাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, নোট সেভেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
নোট সেভেন হ্যাঁ তিন বত্রিশ।
এগুলো কিন্তু অনলি ডিভাইস, এগুলোর সাথে বক্স চার্জার অ্যাভেলেবেল নাই, অনলি ডিভাইস।
আচ্ছা অনলি ডিভাইস, আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে ক্যাশ মেমো।
জি ক্যাশ মেমো, যেগুলোর সাথে স্লিম বক্স ওগুলোর স্লিম বক্স পেয়ে যাবেন, যেগুলোতে বক্স চার্জার আছে ওগুলোর সাথে বক্স চার্জার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা মনে হয় আজকের ভিডিও এ পর্যন্তই।
আজকে ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।